আচ্ছা ম্যাডাম, দশমহাবিদ্যার আর এক অন্যতম দেবী হচ্ছে মা ষোড়শী।
হুম
তো ষোড়শী মায়ের একটু সৃষ্টি এবং তার ঐতিহ্যের ব্যাপারে একটু বলবেন।
হুম হুম ত্রিপুরা সুন্দরী বা ললিতা দেবী যিনি ছিলেন, তিনি সৃষ্টি হন ত্রেতা যুগে, যখন ভান্ডাসুর নামক এক ভয়ঙ্কর অসুর দেবতাদেরকে পরাস্ত করেছিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের তপস্যা আদ্যাশক্তি আবির্ভূতা হন ত্রিপুরা সুন্দরী রূপে। তারই তিনিই হচ্ছেন এই মা ষোড়শী। তিনি সিংহবাহিনী হাতে কামধনু, পাঙ্কজ, পাষাণ, পঞ্চশর নিয়ে ভান্ডাসুরকে বিনাশ করেন। ত্রিপুরা সুন্দরী হলেন রূপ, মোহ, প্রেম, ক্ষমা এবং আধ্যাত্মিক সৌন্দর্যের কিন্তু প্রতীক। তিনি ব্রহ্মাণ্ডের আদি সৌন্দর্য এবং চেতনার মূর্ত রূপ। তো এই পুজো যারা করতে পারেন তারা হলেন যারা প্রেমে সাফল্য চান, সম্পর্কে স্থায়িত্ব, সৌন্দর্য চান, যারা শিল্পী, গায়ক, রূপচর্চা করি, তারা কিন্তু এই পুজো করতে পারেন। কারা করবেন না শাস্ত্র মতে? কামনায় যারা অস্থির ব্যক্তি, যারা যৌন ইচ্ছার দাস বা মোহে পড়ে পুজো করেন। এছাড়াও এই পুজোর বিশেষ নিয়ম হলো ব্রহ্মচর্য পালন আবশ্যক। পবিত্র বস্ত্রে ভোরবেলা পুজো করতে হয়, শুদ্ধ হৃদয় ষোড়শী মন্ত্র কিন্তু জপ করতে হয়, কিন্তু বিনা গুরু বাদে নয়, গুরুর নিয়ম অনুযায়ী করতে হবে। কামনা যাদের প্রচণ্ড বাড়ে বা অবসাদ বাড়ে, তারা কিন্তু ভুল করলে বিপদ হবে এই ষোড়শী পুজো করলে। এছাড়াও মানসিক অস্থিরতা যদি দেখা যায়, সম্পর্কে ভাঙন হয়, সে সেগুলো কিন্তু ষোড়শী মায়ের ভুলভাবে পুজো করলেই হবে। এছাড়াও ভুল করে যদি আপনি পুজো করেন তাহলে স্বপ্নে অশ্লী অশ্লীলতা দেখতে পাবেন, বাজে স্বপ্ন বা মোহগ্রস্ততা হয়ে পড়বেন কি কোনো জিনিসের ওপর। এছাড়াও ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী কিন্তু শুধু রূপ নয়, রূপের মধ্যে দিয়ে জ্ঞানের অভ্যুদয় ঘটান তিনি। তার দর্শন মানে আত্মজয়, বিশ্বজয় করা। তো ভালোবাসা যদি শুদ্ধ হয় তবেই মা ষোড়শীর কৃপা মেলে। তাহলে আপনারাও ভক্তি সহকারে কমেন্টে বলুন জয় ত্রিপুরা সুন্দরী মাতার জয়।